সবাইকে গুড আফটারনুন। সবাই কেমন আছো? যে যেখানে আছো আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি, সুস্থ আছি। বড়দের প্রণাম জানিয়ে ছোটদের ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর এটা আমার হচ্ছে ইউটিউবে ফার্স্ট ভিডিও, তো সবার আশীর্বাদ পেতে চাই আর এগিয়ে যেতে চাই। তো সবাই আমার পাশে থেকো আর আমাকে সাহায্য করো। তো চলো তোমাদের কাছে আমার পরিচয়টা জানিয়ে দিই। আমার নাম হচ্ছে সুচিত্রা রয় গাইন আর আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। আমি একটা হাউস ওয়াইফ আর একটা সাধারণ ঘরের বউ আর একটা সাধারণ ঘরের মেয়ে। তো এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ আমার এই চ্যানেলে। আমার চ্যানেলের নাম suchitra daily vlog। তো সবার মতন আমিও ইউটিউব জার্নি আজকে থেকে শুরু করতে চাই। তো তোমাদের সবার ভালোবাসা আশীর্বাদ পেতে চাই। তো জানি না আমি কি করে কতদূর পৌঁছাতে পারবো না পারবো, আর তোমরা ছাড়া আমার কোনো কিছুই সম্ভব হবে না। প্লিজ তোমরা আমার পাশে থেকো। আর আমার ডেইলি ব্লগ শেয়ার করব প্রতিদিন 8টার দিকে, আমার লাইফ স্টাইল, আমার কি খাওয়া দাওয়া, আর আমি কি সারাদিনে কাজ করছি, মানে কি কি কাজ কি করছি না করছি সবই শেয়ার করব। আর আমি একটু ঘুরতে ভালোবাসি, আর তোমাদের কাছে সেটাই শেয়ার করব। তো প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো। আর আমি তো এখন আছি হাজবেন্ডের কাজের সূত্রে হচ্ছে আসাম, আসামের ডিব্রুগড় আছি। তো এখান থেকেই কোয়ার্টার থেকেই তোমাদের মানে আমার যা ইউটিউব জার্নিটা শুরু করব। তো এই কোয়ার্টারে কি কি কাজ করছি না করছি সব তোমাদের কাছে শেয়ার করব। তো প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে সাহায্য করো এগিয়ে যেতে। আর তোমাদের ভালোবাসা ছাড়া আমার কোনো কিছুই হবে না, আর কোনো কিছুই সম্ভবও না। তাই আগে তোমাদের ভালোবাসা দরকার, তারপর সব কিছু। তো আমি কি কেমন কি মানে কীরকম কথা বলতে পারছি আমিও জানি না সঠিক। তো আমার হচ্ছে কোয়ালিফিকেশান হচ্ছে বিএ ডিএলএড। তো টেটের জন্য পড়াশোনা করছি, তাও একা একা থাকি তো কোয়ার্টারে, তাই ভাবলাম আমিও একটু মানে সবার মতন ইউটিউবে জার্নিটা শুরু করি, দেখি পারি কি না। তো আমি চেষ্টা করব আমার মতন করে ভিডিও করার। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো।
তো ঠিক আছে, এটা আমার ফার্স্ট ব্লগ। সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ঠিক 8টার দিকে, সকাল 8টার দিকে আমার ভিডিও আপলোড হবে, তো সবাই দয়া করে দেখো। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা ছোট্ট করে কমেন্টস করে যেও, তাহলে এতে আমি অনেক খুশি হব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.